দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ক্রিস্টাল শেপের গাড়ি এবং গাড়িটা ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। নিউ শেপের টয়োটা ভিটজ দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা ইউনিট, মেরুন কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়িটা হচ্ছে মাজদা এক্সেলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এরপরে নিশান ব্লুবার্ড, রাজা বাদশাদের গাড়ি বলি আমি এই গাড়িটাকে। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
বিডি কার পয়েন্টের স্পেশাল গাড়িগুলো নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। দর্শক, জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যারা ভালো গাড়ি খুঁজেন ভিডিওটা মিস করেন না, কেননা বাজেটের মধ্যে চমৎকার বেশ কয়েকটা গাড়ি টয়োটা, টয়োটার বাইরেও থাকবে বিডি কার পয়েন্ট। আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তারিকুল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ঠিকানা কোথায় কোথায় আছে?
ঠিকানা আপনি তো অলরেডি চলে এসেছেন আমাদের বিডি কার পয়েন্ট। আর আমাদের বিডি কার পয়েন্টের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান বেড়িবাঁধের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
আর গুগল ম্যাপে তো লোকেশন দেওয়া আছে।
জি অবশ্যই গুগল ম্যাপ বা আপনি তাও যদি না পারেন ফোন দিবেন, আমরা আপনাকে
আর একটা কথা বলে রাখি, এই ভিডিওতে কিন্তু অনেক গাড়ি আছে, ভিডিওটা মিস করলে চলবে না, তাদের এখন সময় নাই, পরে যাতে দেখতে পারেন সেজন্য ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন প্রোফাইলে, যখন তখন খুঁজে পাবেন আপনার প্রোফাইলে ঢুকলে।
জি জি ইনশাল্লাহ। জি
যাই হোক, আমরা শুরু করতেছি একটা রম গাড়ি দিয়ে। কত মডেল এটা?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে দুই হাজার দশের একটা বিষয়, এটা অ্যালার্ম দিয়ে রাখি, এটা হচ্ছে আমাদের কোনো কাগজ ফেল গাড়ি বিক্রি হয় না, যেটা ফেল ওটা আমরা আগে থেকে বলে দিব ইনশাল্লাহ।
জি
আর হচ্ছে আপনার মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না, প্রত্যেকটা গাড়ির চেসিসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ। রম গাড়ি যেটা দেখাচ্ছি এটা কিন্তু
এটা হচ্ছে আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। কালারটা যেমন চমৎকার, আর অনেকে মনে করবে ভাই এটা কি কালার করা নাকি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, গাড়ির সাথে স্টক কালারটাই রয়েছে, ভিতরে উডেন প্যানেল রয়েছে, মাস্টার উডেন করা। আবার এই গাড়িটা কিন্তু দশের মডেলে যে ক্রিস্টাল শেপ, ক্রিস্টাল শেপের গাড়ি এবং গাড়িটা ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে।
জি
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর হচ্ছে নিউ শেপের টয়োটা ভিটস, নিউ শেপের টয়োটা ভিটস দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোশো উনত্রিশ সিসি গ সিরিজের গাড়ি, একদম ফ্রেশ একটা ইউনিট, মেরুন কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম সম্পূর্ণ তেলে চালিত। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো লক্ষ চল্লিশ। এরপর রয়েছে মাজদা এক্সেলা, যেটা কিনা আপনি এক্স করোলা থেকে দুই দুই লাখ টাকা কমে একটা গাড়ি নিয়ে আপনি স্পোর্টস কারের ফিল পাবেন, যেভাবে ইচ্ছে এইভাবে মডিফাই করতে পারবেন। এই গাড়িটা হচ্ছে মাজদা এক্সেলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আপনার হচ্ছে স্পোর্টস। এটা হচ্ছে চারটা চাকা নতুন পেয়ে যাবেন, ডুয়েল সাইলেন্সার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত একটা গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে নিশান ব্লুবার্ড, রাজা বাদশাদের গাড়ি বলি আমি এই গাড়িটাকে, কারণ এই গাড়ির ফিল আপনি অন্য কোনো, আপনি বিশ লাখ টাকার একটা গাড়িতে এই গাড়ির ফিল পাবেন না, এই গাড়িটা আমি যেই দামে দিব। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি জি এডিশনের গাড়ি। আপনার প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। গত ভিডিওতে বলেছিলাম বারো লক্ষ নব্বই, আজকে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
মানে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হলো।
জি। এরপর একটা সাকসিড ইউএল, টয়োটা সাকসিড ইউএল দুই হাজার চারের মডেল, এটা কিন্তু চার দরজা অটো। এই দেখেন চাকা, চাকা দেখলেই মনে হবে যে গাড়ির টাকা উঠে গেছে। প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ, রয়্যাল ব্লু কালার। সাকসিড আপনি সচরাচর এই কালারগুলো পাবেন না, যেহেতু পার্সোনাল ইউজ করাটা গাড়ি, এই কালারটা হওয়াটা স্বাভাবিক। প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ, চার চার দরজা অটো, টয়োটা সাকসিড ইউএল। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
এই গাড়িটাকে আপনাকে দেখে মনে হবে একটা ফাইভ সিটের গাড়ি, Eight seat, seven সিটও না, এটা এইট সিট।
বা এটা কয় সিট তাহলে? eight seat,
আবার কি পিছনে এলপিজি কনভার্সন করা আছে, আপনি দেখলে অবাক হবেন। এই যে কিভাবে এইট সিট আমি আপনাকে দেখাই, পিছনে দুইজন, মাঝখানে তিনজন, পিছনে এই যে মাঝখানে তিনজন, সামনে আপনার কি মনে হয় দুইজন?
দুই আর তিন পাঁচ, পাঁচজন আছে।
না, সামনেও কিন্তু আপনি চাইলে তিনজন বসতে পারবেন।
মানে সিটটা এত বড়, এই যে দেখে রাখেন, আর্ম স্ট্যান্ডটা যদি উঠাই দেই, এখানে কিন্তু চাইলে আরো একজন বসতে পারবে।
জি হ্যাঁ, এটা দুই হাজার আটের মডেল টাটা পাঁচশো থেকে দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
তো
কালারটা দেখেন ভাইয়া, একটা ফ্যামিলি ইউজের জন্য আপনি এই গাড়ি যাকেই দেখাবেন তার ইনশাল্লাহ মনে ধরবে এই গাড়িটা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জার, আরো একটা সেভেন সিটের গাড়ি, আর বাংলাদেশের মোস্ট পপুলার সেভেন সিটার বলা যায় এই গাড়িটাকে, পনেরোশো সিসির ভিতরে, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টয়োটা অ্যাভেঞ্জার, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে foot step, dual A C, C N G conversion করা, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সিট কাভার, স্টিয়ারিং কাভার সবকিছু কমপ্লিট পাবেন। চারটা চাকা গাড়িটাতে নতুন পেয়ে যাচ্ছেন আপনি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার অল্প প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে সেরা একটা জিপ গাড়ি, দুই হাজার ছয়ের মডেল টয়োটা রাশ, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, সেরা জিপ গাড়ি।
ভিতরে আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন নতুন সিট কভার করা। আর একটা মজার ব্যাপার আমি যেটা বলতে চাই, ম্যাক্সিমাম গাড়ি কিন্তু অরিজিনাল রঙের পাচ্ছেন।
জি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি, এলপিজি কনভার্সন করা, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, প্রজেকশন হেডলাইট।
কত দিবেন এটা?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও প্রত্যেকটা গাড়িতে কমার সুযোগ আছে, সরাসরি আসার পর আমাদের সুযোগ আছে।
বিডি কার পয়েন্টের ঠিকানা।
বিডি কার পয়েন্টের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি অবস্থিত।
সো ধন্যবাদ ভাইকে। আরেকটা কথা বলতে চাই, ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে অবশ্যই শেয়ার করে দিবেন।
জি,
আর দেখা হচ্ছে আবারও, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।